দুই ধরনের মানুষ, ওনারা আসলে রবিউল আউয়াল আসলে একবারে বেশি বাড়াবাড়ি করে, নবীজিকে মানে সারা বছর নামাজের, রোজা, সুন্নতের, দাড়ি রাখার, হারামকে বর্জন করার, জিনার, সুদ, ঘুষ, হারাম, জুলুম, অত্যাচার, এগুলোর কোনো তোয়াক্কা নাই। রবিউল আউয়াল আসলে নবীকে নিয়ে নাচানাচি শুরু করে। আছে না একদল? আর একদল আছে, ওনাদের মনে হয় যেন মানে ইসলামকে জবাই দেওয়া হয়ে গেছে, কি সর্বনাশী করে ফেলাইতেছে। এই মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে কোরআনে কিছু নাই, হাদিসে কিছু নাই, ঈদ বলতে, আনন্দ বলতে, নবীজিকে উদ্দেশ্য করে খুশি হওয়ার ব্যাপারে আল্লাহ কোনো মেসেজ দেন নাই, রাসূলুল্লাহ কোনো আমল করেন নাই, এটা বেদাত, এটা বেদাত, এটা করা যাবেই না। দুই রকম মানুষ আছে কিনা বলেন? যদি বেদাত আমল করি তাহলে বেদাতের ভয়াবহতা আছে কিনা বলেন? বেদাত আমল করলে বেদাতের ভয়াবহতা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহকে অযোগ্য মনে করা হয়। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে উদ্দেশ্য করে খুশি হওয়াটা বিদআত হয়, দুনিয়ায় ধর্মে ইসলামে বিদআত করবে, নতুন কিছু আবিষ্কার করবে, সেই ব্যক্তি হাউজে কাউসারে আল্লাহর রসুল তাকে পানি পান করাবেন না। বুঝাইতে পারলাম কিনা? যারা বিদআতি, বিদআত করে, বুঝাই আল্লাহর রসুল কোনো আমলকে সুন্নাহ করেন নাই, কোরআন এবং হাদিসের কোনো ইবারত থেকে, লাইন থেকে, কোনো নস থেকে কোনো আমল যদি প্রত্যক্ষ হোক বা পরোক্ষভাবেও কোনো আমলের ইঙ্গিত পাওয়া যায় না, এইরকম একটা আমল জোর তাকিদ দিয়ে করতেই হবে বলতেছে, এই প্রত্যয় যোগ করতেছে, তাহলে এটা বিদআত হবে। এই বিদআত করার দ্বারা সে বুঝাইতে চাইতেছে আল্লাহ কিছু বুঝেন নাই, এই ব্যাপারে রাসূলুল্লাহ আমাদের থেকে বিষয়টা গোপন করছে, আমি ভালো বুঝছি, এটা করতেই হবে। বেদাত ভয়ানক জিনিস কিনা বলেন? বেদাত বড় ভয়ানক জিনিস, ভয়ানক, মানুষকে বহু পিছায় দিবে বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজন্য সুন্নতের তাকিদ দিয়ে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। পড়েন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের উপর যখন বিপর্যয় নেমে আসবে, বিপর্যয় বলতে ফিতনা আসবে, এখন ফিতনা চলতেছে কিনা কথা বলেন না? এই ফিতনার সময় যে ব্যক্তি তামাসসাকা বিসুন্নতি, তখন যে ব্যক্তি আমার একটি সুন্নতকে আঁকড়ে ধরবে, কয়টা সুন্নত বলেন? একটা সুন্নত আঁকড়ে ধরবে ফিতনার সময়, সেই ব্যক্তিকে আল্লাহ রসুল বলছেন 100 শহীদের সওয়াব দেওয়া হবে। তাহলে সুন্নতের গুরুত্ব আছে কিনা? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এবং মুস্তাদরাক সহ প্রায় 50,000 হাদিস আছে। কত হাজার? 50,000 প্রায় সহিহ হাদিস আছে প্রায়। বলেন কত হাজার? তো 50,000 সহিহ হাদিসেরই তো আমল করতে পারি না, তো অন্যান্য বিষয় বেদাতগুলো আমল কেন করবো আমরা? কথা বুঝেন নাই? তাহলে সহিহ হাদিস থাকতে, সহিহ সুন্নাহ থাকতে, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামের সঠিক আদর্শ থাকতে কেন বেদাত করবো? আর বেদাত মানেই তো নিজেকে আল্লাহ এবং রসুল দাবি করা একসাথে। আল্লাহও বুঝেন নাই, নবীজিও বুঝেন নাই, আমি সঠিক বুঝছি, আমি পীর সাহেব, আমি ইমাম সাহেব, আমি মুফতি সাহেব, এটাই সাজেশন, এটা করতেই হবে। বলেন না। ইসলামে আমল কত প্রকার? ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, যেটাকে আমরা মুস্তাহাব বলি। আরেকটা আছে মুস্তাহসান, আরেকটা আছে জায়েজ, তাই না? আছে কি না? কিছু বিষয় আছে জায়েজ। এখন আমাদের তাহলে না ছাড়াছাড়ি করা যাবে, না বাড়াবাড়ি করা যাবে। কথা বুঝেন না? আল্লাহর মিলাদ আছে? কথা বলেন না, আল্লাহ জন্মগ্রহণ করছে? আল্লাহর জন্মদিন আছে? নবীজি কি আল্লাহ না নবী? নবীজি কি নবী কিনা? নবীজির জন্ম হয়েছে কিনা? আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো কি নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেনও নাই। কিন্তু নবীজি জন্মগ্রহণ করছেন কিনা? একজন মানুষের ইতিহাস শুরু হয় তার জন্ম থেকে, কিন্তু রহমাতুল্লিল আলামিনের ইতিহাস শুরু হয়েছে সৃষ্টির শুরু থেকে। আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাত, সমস্ত সৃষ্টিকুল, কুল কায়নাতের সৃষ্টি ড্রয়িং এর মধ্যে সর্বপ্রথম তিনি, তার সৃষ্টির শুরু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল কায়নাতকে সাজাইছেন। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে আসছেন ওই দিন খুশি হওয়াটা বেদাত না, খুশি প্রকাশ করার পদ্ধতিটা বিভিন্নভাবে কোরআন সুন্নাহর খেলাফ যায়, ইসলামের ক্ষতি হয়, কোরআন সুন্নাহ শরীয়তের সাথে সাংঘর্ষিক হয়, সেই পদ্ধতিটা বেদাত। ঈসা আলাইহিস সালামের জন্মের কথা আল্লাহ কোরআনে বলছেন যে পিতা ব্যতীত জন্ম লাভ করেছিলেন কে?
যখন জন্মের সময় হলো তখন হযরত মারিয়াম রাদিয়াল্লাহু আনহা লোকালয় থেকে কিছু দূরে একটি শুকনো খেজুর গাছের নিচে একাকী বসে গেলেন এবং সেই গাছের নিচে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। তাহলে জন্মের আগে থেকে আল্লাহ আলোচনা শুরু করছেন, কথা বুঝেন নাই? কার জন্মের আলোচনা? কোরআনে মিলাদ আছে তো? যেহেতু তিনি পিতা ব্যতীত কুমারী মারিয়ামের গর্ভ থেকে জন্ম নেন এই হযরত ঈসা, তাই মরিয়াম খুব চিন্তিত এবং উদাসীন ছিলেন আর কুকথা ভৎসনার ভয়ে লোকালয় থেকে দূরে সরে গেছেন। আর এমন এক নীরব স্থানে খেজুরের শুকনো গাছের নিচে বসেছিলেন যে যেখানে খাওয়া দাওয়ার কোনো বস্তু ছিল না। হযরত জিবরিল আলাইহিস সালাম অবতীর্ণ হলেন এবং নিজের পায়ের গোড়ালি মাটিতে দিয়ে একটি নদী প্রবাহিত করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং হঠাৎ খেজুরের শুকনো গাছ সতেজ হয়ে পাকা ফল উৎপন্ন হলো। আর হযরত জিবরিল আমিন হযরত মারিয়ামকে আহ্বান করলেন, এভাবে বললেন যে ওহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা তুসাকিতু আলাইকি রুতাবান জানিয়া। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অতঃপর তাকে তার নিম্ন দেশ থেকে আহ্বান করলো, তুমি দুঃখ করো না, নিশ্চয়ই তোমার রব তোমার নিম্ন দেশে একটা নহর প্রবাহিত, নিচে আর কি পায়ের নিচে মাটিতে নহর প্রবাহিত করে দিয়েছেন এবং খেজুর বৃক্ষের গোড়া ধরে নিজের দিকে নাড়া দাও। খেজুর গাছ ছিল শুকনা। এতদিন মারিয়াম মসজিদের মেহরাবে ছিলেন, সেখানে আল্লাহ তাআলা তাকে জান্নাতের থেকে বা অলৌকিকভাবে খাবারের ব্যবস্থা করছেন। এখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, মারিয়াম এতদিন সন্তান ছিল না। আল্লাহ তাআলা দেখেন না, যাদের বিবাহ হয় নাই, সন্তান নাই, তারা বাবার হোটেলে খায়। বিবাহ সন্তান হলেই কি কামাই রুজি শুরু করে। আল্লাহ তাআলা বুঝাই দিলেন পরোক্ষভাবে, মারিয়াম এখন তুমি সন্তানের মা হয়েছো, পরিশ্রম করো, খেজুর শুকনা গাছ এটাতে নাড়া দাও। সুবহানাল্লাহ পড়ে নাড়া দাও, তখন তোমার উপর তাজা পাকা খেজুর সমূহ ঝরে পড়বে। সুবহানাল্লাহ। রুতবান জানিয়া, রুতব তাজা, টসটসে তাজা খেজুর। সুতরাং তুমি আহার করো এবং পান করো আর চোখ জুড়াও। সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত, আল্লাহর দেওয়া হালাল খাবার যখন মানুষ খায় তখন আহার করলে তার দিল, হার্ট ভালো থাকে, চোখ ভালো থাকে। যত বেশি হারাম খাবার খায় তত বেশি হার্ট আর চোখের ক্ষতি হয়। জুলুমের, অত্যাচারের, চাঁদাবাজের টাকা যত বেশি খায় তত বেশি মানুষের হার্ট নষ্ট হয়ে যায়, চোখ নষ্ট হয়ে যায়। আল্লাহ এখানে জান্নাত থেকে আল্লাহর কুদরতিভাবে যে খাবারের ব্যবস্থা করছেন, আল্লাহ বলছেন তুমি আহার করো, পরিতৃপ্ত হয়। পরিতৃপ্ত হলে হৃদয়ে শান্তি আসে কিনা, আর তোমার চোখ জুড়াও। সুবহানাল্লাহ পড়েন না। ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা। সুবহানাল্লাহ পড়েন। কেউ যদি মা বাবার সাথে বেয়াদবি করে, বিশেষ করে মার সাথে বেয়াদবি করলে শরীরের নরম জায়গাগুলো, যেমন পুরুষের লজ্জাস্থান, পুরুষের চোখ, পুরুষের হার্ট, নরম যে জায়গাগুলো আছে এগুলো নষ্ট হয়ে যায় মার সাথে যারা বেয়াদবি করে। আর যারা বাবার সাথে বেয়াদবি করে তাদের হাড্ডি ভেঙে যায়, শরীরের শক্ত যে অর্গানগুলো, যে জায়গাগুলো আছে জয়েন্ট ছুটে যায়।
কথা বুঝেন নাই? অল্প বয়সে দাঁত পড়ে যায়, শরীরের শক্তি কমে যায়, শক্ত শরীরের শক্তি থাকে না বাবার সাথে বেয়াদবি করলে। আল্লাহ আমাদেরকে সুষ্ঠু সন্তান হিসেবে কবুল করুক, বলেন আমিন। তাহলে এখানে মিলাদে ঈসা আলাইহিস সালামের আলোচনা করা হয়েছে কিনা? কথা বলেন না। আমি কি বানায় বলতেছি? নেই, আয়াত কোরআনে আছে, সূরা মারিয়ামের ভিতরে আছে। এরপরে যখন 40 দিন হলো, কয়দিন? 40 দিন পরে ওনার নেফাস থেকে উনি পবিত্র হলে হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে লোকালয়ে আসলেন। আসার পরে লোকেরা বলতেছে, তোমার মা ভালো মানুষ ছিল, তুমি এইটা অপকর্ম কি করলা? কাকে বলতেছে? হযরত মারিয়ামকে বলতেছেন, তোমার মা তো পবিত্র সম্মানিত একজন ভালো মানুষ ছিল, তুমি এটা কি কাম করলে? উনি বলতেছেন, আমি রোজা মান্নত করছি। কি করছি? তো ওই জামানার নিয়ম ছিল রোজা লাগলে কথা বলা যাইত। উনি ইশারা করছেন, ফাশারাত ইলাইহি, ঈসার সাথে কথা বলে, এই বাচ্চার দিকে ইশারা করে বলতেছে কি, এর সাথে কথা বলে। তুই এখন এই 40 দিনের বাচ্চা কি কথা বলতে পারে নাকি? কথা বলেন না। এই বাচ্চার মিলাদ হয়েছে কয়দিন হলো? এজন্য কেউ মারা গেলে বলবেন না আমার মার জন্য মিলাদ দেব। মরা মার আবার মিলাদ হয় কেমনে? মরা বাপের দোয়া করব। মিলাদ একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়। কার হয় বলেন? মিলাদ শরীফ এটা কার হয় বলেন? সবাই বলতেছেন না, মিলাদ এটা কার? মা মারা গেলে মিলাদ দেয়, 40 দিন কি মিলাদ দেয়? 4 দিনের দিন কি মিলাদ দেয় না দোয়ার আয়োজন করে? মা বাবার কবরে কি দোয়ার দরকার না মিলাদের দরকার? দোয়া দরুদ সালাম করে আপনি দোয়া করেন, ওইটার নাম দিছে কি? মিলাদ হইল। নাম একটা কাজ আর একটা হলো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মিলাদে ঈসা আলাইহিস সালামের বর্ণনা করেছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ। ঈসা আলাইহিস সালাম কথা বলা শুরু করেছেন, সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, এই কুমারী নারী মারিয়ামের গর্ভ থেকে আমি ভূমিষ্ঠ হয়েছি, আমার মিলাদ হয়েছে। এই মানুষেরা, তোমরা আমাকে আল্লাহর অংশ মনে করো না। আমি প্রথমেই বলে দিচ্ছি, আল্লাহর সাথে তোমরা শিরক করবা না। আমি আল্লাহর বান্দা, তোমরা আমার এই অলৌকিক জন্ম দেখে দুদিন পরেই বলা বলি শুরু করবা সে তো আর এক আল্লাহ। তারা তিন খোদায় বিশ্বাসী না? তিন খোদায় বিশ্বাসী কিনা? ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে ঈসা মসীহ হলো আল্লাহর সন্তান, বলেন নাউজুবিল্লাহ। উনি প্রথমেই বললেন না, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে। ওয়াজা আলানি নাবিয়্যা, আমাকে নবী বানানো হয়েছে।
সুবহানাল্লাহ।
ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া। পড়েন সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম শিশুটি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে অদৃশ্যের সংবাদদাতা অর্থাৎ নবী বানিয়েছেন, আর আল্লাহ আমাকে বরকতময় করেছেন, আমি যেখানেই থাকি না কেন আমাকে নামাজ ও যাকাতের তাকিদ দিয়েছেন যতদিন আমি জীবিত থাকি, আর আমার মায়ের সাথে সদ্ব্যবহারকারী এবং আমাকে উদ্বুদ্ধ ও হতভাগ্য করেননি। সুবহানাল্লাহ। তাই শান্তি আমার প্রতি যেদিন আমি জন্মগ্রহণ করেছি। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু, ঈসা আলাইহিস সালামের উপর সালাম কবে? যেদিন জন্মগ্রহণ করছেন, এই জন্মকে বলা হয় মিলাদ। ঈসা আলাইহিস সালামের মিলাদের কথা কোরআনে আছে কিনা? কথা বলেন না। তো মিলাদ কি বেদাত? বিভিন্ন পদ্ধতিতে পালন করার কারণে বেদাত হয়। পদ্ধতি বেদাত হইতে পারে, বিষয় বেদাত না। কথা বুঝাইতে পারলাম কিনা আমি? এখন নামাজ পড়তে হবে, আল্লাহ রসুল সুন্নত তরিকা শিখিয়ে গেছেন কিনা? কথা বলেন। এখন জুমার নামাজ 4 রাকাতের জায়গা আমি এশকের ঠালায় 4 রাকাত, 2 রাকাতের জায়গা 4 রাকাত পড়াইলাম, ভালো হবে না? সবাই রাজি আছেন তো? আজকে জুমা 4 রাকাত। কেন? নবীজি কয় রাকাত শিখাইছেন? 2 রাকাত। তাহলে জুমা পড়বো কয় রাকাত? 2 রাকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত যে নিয়ম দেখিয়েছেন সেই নিয়মেই নামাজ পড়তে হবে। হ্যাঁ, আপনি যদি মনে করেন জুমার নামাজ 2 রাকাত পড়লাম, এরপরে আমি আরো 2 রাকাত নফল পড়বো, আরো 4 রাকাত নফল পড়বো, পড়তে পারেন। নফল আপনি আসর রাত পর্যন্ত পড়তে পারেন, ওই শিখানো পদ্ধতিতে, ওই ক্যাটাগরিতে 2 অথবা 4 হোক, কিন্তু মূল উৎস তো আল্লাহর হাবিব যেভাবে শিখাই দিয়েছেন ওইভাবেই। আমি কথা বুঝাইতে পারতেছি কিনা আপনাদেরকে? আমার কথা কি আপনারা বুঝতেছেন? তাহলে মিলাদ নিয়ে ছাড়াছাড়ি করব না বাড়াবাড়ি করব? বলেন, বুঝে থাকলে বলেন। মিলাদের বিরোধিতা করব না পক্ষ নিব? পক্ষ নিব, কিন্তু এই বিষয়টা পালনের ক্ষেত্রে, এটা পালনের বিষয় না। আল্লাহর হাবিবকে নিয়ে আলোচনা করব, কোরআন তেলাওয়াত করব, সুন্নতের পাবন্দি হব, আল্লাহর হাবিবকে জানার চেষ্টা করব, কারণ রসুলের জীবনী পড়া ওয়াজিব। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, বিশ্বের যে পরিস্থিতি, প্রত্যেকটা ইয়াংম্যান, প্রত্যেকটা, আমাকে যদি বাংলাদেশের শিক্ষা বোর্ডে কোনো দায়িত্ব দেওয়া হতো, আমি কম্পালসারি করে দিতাম আল্লাহর হাবিবের জীবনী। বুঝেন নাই? একদম কম্পালসারি করে দিতাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 1 to 10 পর্যন্ত পুরো সাবজেক্ট শেষ। একবারে কঠিনভাবে পরীক্ষা নেওয়ার মধ্যে পুরো পাই টু পাই আল্লাহর হাবিবের জীবনী পড়াতে হবেই হবে। আছে জীবনী? আছে? কথা বলেন না। আছে নবীজি জীবনী আছে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, সেই কোরআনে ঈসা আলাইহিস সালামের মুজিজা জন্মগ্রহণ করতে স্পষ্ট ভাষায় এমন বিস্তারিত বয়ান করেন যে এই বয়ানে সর্বপ্রথম তিনি নিজেকে আল্লাহর বান্দা বলেন। তাহলে এখানে অনেকগুলো বিষয় উপস্থাপিত হয়েছে, তার মধ্যে একটা হলো এই আয়াতের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম সম্পূর্ণ আলোচনা ছিল মিলাদের। এই মিলাদের আলোচনা, ঈসা আলাইহিস সালামের কিসের আলোচনা?
তাহলে এখান থেকে আমরা একটা মাসালা পরোক্ষভাবে ফাইন্ড আউট করতে পারি। তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের, তার মিলাদের, তার সিরাতের, সিরাত শুরু করলেই তো জন্ম থেকেই সিরাত আলোচনা, জীবনী আলোচনা শুরু হয়, কি বলেন? তাহলে আমাদের রসুলকে জানতে হলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাতের আলোচনা করতে হবে কিনা? তাহলে আপনি কেন স্লোগান দিবেন যে সিরাতকে পালন করো, মিলাদকে লাথি মারো? এই স্লোগান সঠিক আছে? কথা বলেন না। আপনি পদ্ধতির বিরোধিতা করতে পারেন, কিন্তু মিলাদুন নবীর বিরোধিতা আপনি কিভাবে করেন মুসলমান হয়ে? আমার কথা বুঝে থাকলে আপনার অ্যান্সার করেন। পদ্ধতি আপনার অপছন্দ হইতে পারে, যে এইভাবে কেন পালন করতেছেন, সেইভাবে কেন পালন হচ্ছে, পীরের গলায় কেন মালা দেওয়া হচ্ছে, আর একজনকে সাজায়া নবদুলহার মতো সাজায়া মিলাদুন কি নূর নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, তো ওনারা যারা সাজায়া গাড়িতে উঠাইছেন উনি কি নবী নাকি? আপনি কি বুঝাইতে চাইতেছেন? আপনি এই পদ্ধতি কোথা থেকে পাইলেন? তাহলে আমাদেরকে এগুলো কি করতে হবে? পড়াশোনা করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। আমাদেরকে বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। এখন যারা বিতর্কিত বিষয় নিয়ে বিতর্কিতভাবে এটা পালন করতেছে, আমরা তাদের সাথে মারামারি করব। আবার যারা বিতর্কিতভাবে পালন করতেছে না, তাদের সাথেও কি অন্যরা মারামারি করবে? তাহলে বোঝা যায় কি ইসলাম শুধু মনে করেন আমি এখন একটা দিক ঠেলে দিলাম আর আপনি আমার সাথে বিরোধিতা শুরু করলেন না। আমি পড়াশোনা করে যেটা বুঝছি যে সেটাই বোঝানোর চেষ্টা করতেছি। আপনি ভালোটা বুঝলে আপনি আমাকে আরো ভালো করে বুঝান। আপনার কবরে সওয়াল জবাব হবে আপনার, আমার কবরে সওয়াল জবাব হবে আমার। কি বলে? মানে ইসলাম যদি কেউ নিজের মন গড়া মতো আমল করে, তাহলে সেটা আরশে আজিম পর্যন্ত পৌঁছাবে না। পৌঁছাবে বলেন না। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। পাঠিয়ে আল্লাহ তাআলা কি বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার, আগমনের, জন্মের কোনো কথা কি কোরআনে আছে? যদি থাকে আমরা মেনে নিব, কি বলেন? রাজি আছেন না? একটু দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, আমি পালনের পদ্ধতির কথা বলতেছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হওয়া যাবে কি না, জন্মটা বরকতময় না বরকতহীন, এটা বুঝাইতে চাইতেছি। কথা বুঝলেন? আমার আলোচ্য সাবজেক্ট হচ্ছে নবীজি যে দুনিয়াতে আসছেন, এটা কি খুশি হওয়া যাবে না খুশি হওয়াটা বেদাত? আপনি কেমনে পালন করবেন এটা আমি বলি নাই, শুধু একটা পরামর্শ দিয়েছি, আপনি জীবনী চর্চা করেন। আপনি রাসূলুল্লাহকে জানেন, রাসূলুল্লাহ জীবনী পড়া ওয়াজিব। অনেক ইতিহাসবিদদের মধ্যে প্রত্যেক মুসলমানের নবীজির জীবনী পড়া কি ওয়াজিব।
দেখেন, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা অনেক জায়গায় বলছেন, সূরা বাকারাতেও, সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে একটা কথা আল্লাহ তাআলা, ওই কথাটা আমি আপনাদের জন্য নোট করছি। আল্লাহ বলেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপর আল্লাহর যে নিয়ামত আছে এগুলোর কথা তোমরা স্মরণ করো। আমাদের উপর নিয়ামত আছে না? আমরা সবাই চোখে দেখি, এটা আল্লাহর নিয়ামত কিনা? সবাই মসজিদে আসতে পারছি, এটা নিয়ামত কিনা? আমরা ইসলাম পাইছি, আল্লাহর নিয়ামত কিনা? আমরা শেষ নবীর শ্রেষ্ঠ উম্মতের মধ্যে পরিগণিত হয়েছি, এটা নিয়ামত কিনা? এটা আল্লাহর দয়া কিনা? এজন্য আমরা বেজার হব না খুশি হব? আল্লাহ তাআলা বলছেন, তোমাদের উপর আল্লাহর যে নিয়ামতগুলো আছে এজন্য তোমরা এগুলোকে স্মরণ করো। তার মানে শুকরিয়া আদায় করব। কি করব বলেন? শুকরিয়া আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে বনি ইসরাইলকে মান্না সালওয়া আসমান থেকে খাবারের ব্যবস্থা করছিলেন, আপনারা জানেন, করছেন কিনা? মান্না সালওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 7 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 6 নম্বর পৃষ্ঠায় বলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান। ঈদ শব্দ আছে কিনা কোরআনে? এই আয়াতের ভিতরে শেষ পর্যন্ত এই আয়াতের অর্থ হলো ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাদের রব, আল্লাহ কি? ও আমাদের রব, ও আল্লাহ রব্বানা। উনি বলতেছেন আল্লাহুম্মা রব্বানা। দেখেন, পূর্বের সমস্ত নবীরা রব্বানা দিয়ে দোয়া করছেন। রব্বানা দিয়ে দোয়া করলে খুব দ্রুত কবুল হয়। অন্যান্য মেসেজগুলো যদি 4G গতিতে যায়, তাহলে রব্বানা দিয়ে দোয়া করলে এটা মনে করেন যে আপনার 14 গতিতে যায়। বুঝাইতে পারি না? যেখানে 4 পাওয়ার আর রব দিয়ে দোয়া করলে 40 পাওয়ার বেড়ে যায়। সুবহানাল্লাহ। তো ওই নবী দোয়া করছেন ঈসা আলাইহিস সালাম, রব্বানা, হে আমাদের রব, আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা। তিনি বলতেছেন আমাদের উপর আসমান থেকে খাদ্য ভর্তি খাঞ্চা অবতীর্ণ করুন, যা অবতীর্ণ হওয়ার দিনটি, ওই আসমানের খাদ্য অবতীর্ণ হওয়ার দিনটি আমাদের জন্য তথা আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য ঈদ হবে। ঈদ কি হবে? ঈদ হবে। ওই দিনটা আমাদের জন্য কিসের দিন হবে? আসমান থেকে যেদিন খানা অবতীর্ণ হবে ওই দিনটা কিসের দিন হবে? যেদিন আসমান থেকে মাইদা নাজিল হবে সেই দিনটি আমাদের পূর্ববর্তী পরবর্তীদের জন্য ঈদ হয়ে থাকবে, অর্থাৎ স্মরণীয় হয়ে থাকবে। আপনারা জানেন বুখারীতে একটা বর্ণনা এসেছে যে তাকুন লানা ঈদা, যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইহুদি বলেছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এক ইহুদি এই আয়াত শুনে বলেছিল হযরত ওমরকে যে আপনারা এমন একটি আয়াত পাঠ করেন যা আমাদের ধর্মে আমাদের প্রতি অবতীর্ণ হলে তাকে আমরা ঈদ স্বরূপ গ্রহণ করতাম।
এই আয়াত যেদিন পাঠ হয়েছে, আমরা ইহুদিরা যদি এই আয়াত আমাদের উপর নাযিল হতো, আমরা এই দিনটাকে ঈদের দিন বানিয়ে নিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন তাহলে বোঝা যায় কোরআন নাজিল হওয়ার দিন ঈদের দিন, আসমান থেকে সেই ধর্মে যদি খানা অবতীর্ণ হওয়ার দিন খুশির দিন হয়, ঈদের দিন বলে এই ঈদ মানে শরীয়তের ওই ঈদ না, এই ঈদটা শাব্দিক ঈদ। আপনার বিবাহের দিন খুশির দিন, আপনার সন্তান দুনিয়াতে আসছে ওটা কিসের দিন? আপনার বাবা 6 মাস হসপিটালে ছিল, আজকে সুস্থ হয়ে বাড়িতে এসে হাঁটতেছে, আপনি কাঁদবেন? কি করবেন? আপনার খুশি না? 5 বছর পরে বিদেশ থেকে আসছেন, বাবা অনেক অসুস্থ, আপনি আসছেন পরে উঠে বসে বাবা সুস্থ, কি করবেন? খুশিতে মানুষ অনেক সময় কান্দে কিনা, কথা বলেন না। আজকে রাত্রে আপনি আপনার মাকে স্বপ্নে দেখছেন, মনে করেন মা বলতেছে বাবা আমি তোমার উপরে খুশি, তুমি ইবাদত বন্দিকে আরো বাড়াইয়া করো, আমি তোমার উপরে খুশি আছি, তোমার কোনো টেনশন নাই। ঘুম থেকে উঠে মন খারাপ হয়ে যাবে। এটাও একটা ঈদ, এটা খুশি। এর মানে কি আপনি বলবেন এই ঈদের নামাজ কই, এই ঈদের খুতবা কই? আপনি খুঁজবেন নাকি? খুঁজবেন না। তো এইখান থেকে পরোক্ষভাবে দেখা যায় আসমান থেকে যদি ঈসা নবীর কাছে খানা নাজিল হওয়ার দিনটা খুশির দিন বানাইতে পারে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে আসছেন ওই দিন খুশি হওয়াটা বেদাত না। খুশি প্রকাশ করার পদ্ধতিটা বিভিন্নভাবে কোরআন সুন্নাহর খেলাফ যায়, ইসলামের ক্ষতি হয়, কোরআন সুন্নাহ শরীয়তের সাথে সাংঘর্ষিক হয়, সেই পদ্ধতিটা বেদাত। আপনারা বুঝে থাকলে ইয়েস নো বলেন। সবাই বুঝেন নাই, 3-4 জন বুঝছেন, কথা বলেন না। সবাই বুঝে থাকলে বলেন জি বা অথবা না। পদ্ধতি নিয়ে আপনি বিরোধিতা করতে পারেন, কিন্তু নবী এসেছেন খুশি কিনা? এবার কারা খুশি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা আল ইমরানের মধ্যে বলেন 164 নম্বর আয়াত, আল্লাহ বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। সুবহানাল্লাহ বলেন, মিন আনফুসিহিম। এই আয়াতে আল্লাহ বলেন আল্লাহ মুমিনদের উপরে দয়া করছেন, অনুগ্রহ করছেন। আপনার উপরে আল্লাহ দয়া করলে আপনি বেজার হয়ে যাবেন যে আল্লাহ তুমি এটা কি করলে, আমার উপরে দয়া করলা কেন, গজব দিলা না কেন? কথা বলেন না। বুঝে থাকলে বলেন, বেজার হব না খুশি হব? আল্লাহ বলতেছেন লাকাদ মান্নাল্লাহ, আল্লাহ মুমিনদের উপরে দয়া করছেন, অনুগ্রহ করছেন, আলাল মুমিনিন, মুমিনদের উপরে। স্পেশাল ভাবে কাদের কথা বলছেন? কি কি দয়া? দয়াটা কি বলছেন? ইয বাআসা ফীহিম রাসূলা, সুবহানাল্লাহ, মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে যখন একজন রাসূল পাঠানো হলো, এটা মুমিনদের উপর আল্লাহর পক্ষ থেকে দয়া, অনুগ্রহ।
That means মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুমিনদের উপর পাঠানো হয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে মুমিনদের উপর দয়া। আর এই দয়া পেয়ে আপনি ইসলাম পেয়ে খুশি, রমজান পেয়ে খুশি, কোরআন পেয়ে খুশি, তা রাসূল পেয়ে খুশি হবেন না? আস্তে করে বলেন, নবী পেয়ে কি খুশি হবেন না? এটা কি কোরআন বিরোধী? এখন আপনি কেমনে খুশি হবেন এটা আমি বলতে চাই না, শুধু একটা পরামর্শ দিয়ে আপনি নবীজির জীবনী পড়েন। আমি বলতেছি না আপনি এটা করেন, সেটা করেন, ওটা করেন, এটা করতে হবে, এটা সুন্নাহ। তবে একটা সহিহ হাদিসের একটা আমল আছে, ওই যে শুরুতে ওয়াদা নিছি, করবেন তো? সহিহ হাদিসে, সহিহ মুসলিমে, আবু দাউদে, মেশকাতে হাদিসের সনদ সহিহ। কেউ বলতে পারবে না এই হাদিসের সনদে কি আছে, সমস্যা আছে ইনশাআল্লাহ। সেটা হলো আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু আনহু আন্নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন, জিজ্ঞেস করলেন সোমবার আপনি রোজা রাখেন কেন? সাহাবী নবীজিকে কি জিজ্ঞেস করছেন? সোমবারে রোজা রাখেন কেন, রহস্যটা কি? ফাকালা ফিহি উলিদতু, কেননা আমি সোমবারে আমার মিলাদ হয়েছে, জন্মগ্রহণ করছি, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। সহিহ হাদিস থেকে সুন্নাহ পদ্ধতি হলো সোমবারে রোজা রাখা। রাসূলুল্লাহ প্রতি সোমবারে কি রাখতেন? সুন্নাহ। তাহলে যদি মিলাদ যদি বেদাতি হয় তাহলে সোমবারে নবীজি রোজা রাখছেন কেন? আর বললেন কেন আমি এই দিন জন্ম নিয়েছি এই জন্য আমি রোজা রাখি? কথা বুঝেন নাই? এরপরে বলছেন আমার উপরে কোরআন নাজিল হয়, উনজিলা আলাইহি, আমার উপরে কোরআন নাজিল হয়েছে। সোমবারে নবীজির উপর কি হয়েছে? কোরআন নাজিল হয়েছে। সোমবারে নবীজি জন্মগ্রহণ করছে। সুবহানাল্লাহ। আবার সোমবারে নবীজি দুনিয়া থেকে চলে গেছে। তাহলে এই গোটা টোটাল আলোচনা থেকে আমি কি বুঝাইতে চাইছি, আমার উদ্দেশ্য হলো আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন, এই জন্য আমরা খুশি হব না বেজার হব? আপনারা বুঝে থাকলে বলেন, খুশি হওয়াটা কি বেদাত না সুন্নাত অথবা জায়েজ? নবীজি নিজের জন্মে খুশি বিদায়ী তো সোমবারে রোজা রাখছেন। এখন আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত মাহফিল করি, মিলাদ মাহফিল করি, তাফসীর মাহফিল করি, ওয়াজ মাহফিল করি, দোয়ার মাহফিল করি, এইগুলো মুস্তাহাব হবে, কারণ নবীজিকে জানার জন্য এই আয়োজনগুলো হবে। কথা বলেন না? নবীজি দুনিয়াতে আসছেন, এই উদ্দেশ্যে আপনি একটা মিলাদ মাহফিল, একটা সিরাত মাহফিল, যেই নাম দিয়েই করেন, বলবেন মিলাদ মাহফিল, সিরাত মাহফিল, এগুলো তো সাহাবায়ে কেরাম করেন না, ওই সময় নাম ছিল না, কিন্তু এখন নামে হচ্ছে। তাই বলে তো ইসলামের ক্ষতি হচ্ছে না, কোরআনের ক্ষতি হচ্ছে না, হচ্ছে? তাহলে আপনি করতে পারবেন। কোরআন সুন্নাহ হাদিসের সাথে সাংঘর্ষিক না, কারণ রাসূলুল্লাহ।